আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন পয়ালগচ্ছ কারিগরি বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওলি আল্লাহর স্মরণে পয়ালগচ্ছ যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার আলেম বাবারা, এলাকার প্রাপ্তবয়স্ক দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, সেই নামেরও সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো, ও আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তাকে দেখেন আজকে পয়ালগত যুব সমাজের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে, যেই মা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে, আজকে কোন সন্তান জানি সাড়ে তিন হাত মাটির ঘরে মারে শোয়া দিয়া মনের উপর মন মাটি মার কবরের মধ্যে দিয়া আমি গুনাহগার শামীম রেজার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ ওই হাত দুইটা কপালে লাগার আগে আগে এমন আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারার রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাই খেন গো আল্লাহ মায়ার নজরে। মাবুদ মাওলা রে, আজকে এই পয়াল গোত্তর মাহফিলের ভিতরে কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের তি মনিব। এমন আম্মাই আব্বা তাদের কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, ও দয়াল মেহেরবান, আম্মাই আব্বা সব বংশের কবর নাজাতের ফয়সালা কইরা দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বা অসুস্থ থাকলে শেফা আদেলা কামেলা নসিব করো।
আল্লাহ অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আজকের মাহফিল যুব সমাজ এত কষ্ট করে, যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়ায় প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রবাসীদের কামাই রুজি, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ করো। আল্লাহ প্রবাসীদেরকে কামাই করে আবার দেশের বাড়িতে ফেরার তৌফিক দান করে দাও। বিশেষ করে আকাশুল খাস ফরিয়াদ তোমার দরবারে, এই মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক আমাদেরকে দিদার নসিব করাইও। আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানব। আল্লাহ মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছাইরা দিয়া উচ্চ কণ্ঠে বলেন মুনাজাত কইরা দোয়া চাইলাম কার কাছে?